শান্তি রান্নান ব্লগে জানাই সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং আশীর্বাদে। তো প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের মাঝে, আবারও আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম আর এখানে নিয়েছি সাদা তেল 3 চামচ আর হাফ কাপ চিনি। তো এরপর আমি ডিমটাকে একটা বোলের মধ্যে ভেঙে নিয়েছি। ডিমটাকে আমি ফেটিয়ে নেব খুব ভালো করে। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে এখানে একটা ডিম দিয়ে এটা তৈরি করতে পারবেন। ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে সবটুকু চিনি দিলাম না, আপনারা মিষ্টিটা যে যেমনভাবে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো চিনিটা ডিমের সঙ্গে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে করে বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে ফেটিয়ে নেব। তো দেখুন চিনির সঙ্গে ডিমটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব লবণ, এক চিমটে মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আমি আবারও খুব ভালো করে সঙ্গে মিশিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব 1 কাপ ময়দা। আমি এখানে দুটো ডিম নিয়েছি আর 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ময়দাটাকে দিয়ে আমি ডিমের মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেব বেকিং পাউডার 1 চামচ, আর এখানে দুধ নিয়েছি আমি 1 কাপ লিকুইড দুধ। এই দুধটা অল্প অল্প দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এইভাবে করে আমি এটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নেব। এরপর আমি এখানে যে তেলটা নিয়েছিলাম তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে বেশ কিছুক্ষণ ধরে এটাকে আমি মিশিয়ে নেব।
তো আপনাদের যদি মনে হয় এটা খুব বেশি শক্ত হয়ে গেছে তাহলে একটু দুধ দিয়ে দিতে পারেন, আর যদি দেখেন যে এটা খুব বেশি নরম হয়ে গেছে তাহলে অল্প ময়দা দিতে পারেন। এরপর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটা খুব ভালো করে গরম করে নেব। তো এটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি একটা চামচ নিয়ে এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন এটা কত সুন্দর জালিদার হয়েছে। এরপর এটাকে আমি এখান থেকে উঠিয়ে নেব। দেখুন এর মধ্যে লেগে যাচ্ছে না, এটাকে আমি তুলে নিলাম। এটা আমার হয়ে গেছে। তো এটা তোলার আগে একটু উল্টে দেখে নেবেন যে নিচের দিকটা এরকম একটু কালার এসেছে কিনা। তো দেখুন এইভাবে করে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেক সুন্দর খেতে। আপনারা একবার হলেও এভাবে করে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। দেখুন কতটা সফট আর জালিদার হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন কতটা সফট, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অসম্ভব সুন্দর। তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।